আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla Academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। বেগম রোকেয়ার অর্থাৎ বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের প্রথম পর্বে আমরা কিছু বিষয় জেনেছি। তো আজকের এই পর্বে আমরা বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের আর কিছু বিষয় দেখব, ঠিক আছে? তো I think আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে, ঠিক আছে, তাহলে অবশ্যই একটু শেয়ার দিয়ে দেবেন, ঠিক আছে? আচ্ছা ফাইন। তো আজকে আমরা পরবর্তী অংশটা দেখব রোকেয়া সাখাওয়াত হোসেনের তার ভাই সম্পর্কে জেনেছি, ঠিক আছে? তার ভাই, গত পর্বে আমরা তার ভাই সম্পর্কে জেনেছিলাম, তার ভাইয়ের নাম হলো ইব্রাহিম সাবের, ঠিক আছে? তো ইব্রাহিম সাবের কিন্তু রোকেয়ার শিক্ষক ছিলেন, রোকেয়ার বেগম রোকেয়ার কি ছিলেন? শিক্ষক ছিলেন। অর্থাৎ তার বাবা যখন দিনের বেলা কি করতেন, জমিদারি দেখাশোনা করতে যেতেন, তখন তিনি দিনের বেলা তার বোনকে অর্থাৎ সাখাওয়াত হোসেনকে বা রোকেয়াকে তিনি কি করাতেন, পড়াতেন, ঠিক আছে? আচ্ছা ফাইন। এই বিষয়টুকু আমরা এতটুকু আমরা ক্লারিফাই হয়েছি, ঠিক আছে? আচ্ছা ফাইন। তো আরও কিছু তার বিষয়, যেমন তার বিয়ে হয়েছে কোথায়, কার সাথে বিয়ে হয়েছে, যার কারণে তার নামের সাথে সাখাওয়াত হোসেন যুক্ত হয়েছে, ঠিক আছে? তার বিয়ে হয় অর্থাৎ আমাদের কোথাকার জমিদার, তিনিও একজন ম্যাজিস্ট্রেট ছিলেন, হ্যাঁ, ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন। তার বয়স যখন 16, রোকেয়ার বয়স যখন 16, that means 1896, sorry 97 সাল, 1897 সালে ডেপুটি যে ম্যাজিস্ট্রেট, তার স্বামী একজন কি ছিলেন? ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন, ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন, ঠিক আছে? তার নাম হলো সৈয়দ সাখাওয়াত হোসেন, ঠিক আছে? সৈয়দ সাখাওয়াত হোসেন, সৈয়দ সাখাওয়াত হোসেন। তো তার নাম কি? সৈয়দ সাখাওয়াত হোসেন, ঠিক আছে? তার নামটা কি? সৈয়দ সাখাওয়াত হোসেনের সাথে তিনি একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন, তার সাথে 1897 সালে বিয়ে হয়। রোকেয়া কিন্তু কত ছিলেন? এই সৈয়দ সাখাওয়াত হোসেনের দ্বিতীয় স্ত্রী ছিলেন, তার কিন্তু আগেও একটা স্ত্রী ছিল, ঠিক আছে? এই বিষয়টা একটু মনে রাখতে হবে। রোকেয়া সাখাওয়াত হোসেনের কত নম্বর স্ত্রী? দ্বিতীয় স্ত্রী, এটিকে একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, তার এই ভিডিওতে আমরা কিছু তার উপন্যাস নিয়ে জানবো। তার উপন্যাস দুইটা, ঠিক আছে? তার উপন্যাস সংখ্যা কয়টি? দুইটি। এগুলো একটু জানতে হবে। একটা হলো পদ্মরাগ, পদ্মরাগ, ঠিক আছে? এবং দেন অন্যটা হচ্ছে সুলতানার স্বপ্ন, সুলতানার স্বপ্ন, তো এটা কিন্তু তিনি ইংরেজিতে লিখেছিলেন, ঠিক আছে, ইংরেজিতে ইনি এটাকে লিখেছিলেন, সেটা হচ্ছে সুলতানাস ড্রিম, সুলতানাস সুলতানাস ড্রিম, ঠিক আছে। তিনি এটি ইংরেজিতে লিখেছিলেন। এটা কিন্তু কল্প কাহিনী, ঠিক আছে, কল্পনা কাহিনী। এটা এই উপন্যাসটা একটা কি কল্পনা কাহিনী, কল্পনা কাহিনী বা কল্প কাহিনী বলা হয়, ঠিক আছে, এটা একটু মনে রাখবো। আর পদ্মরাগ, এটা তার একটা অন্যতম উপন্যাস। আচ্ছা, তার প্রবন্ধ দেখবো, তার প্রবন্ধ কয়েকটা আছে, তার কিছু প্রবন্ধ আছে, তার দুইটা প্রবন্ধ মেইনলি, দুইটা প্রবন্ধের মধ্যে একটার মধ্যে কিছু ইনক্লুডেড আছে, ঠিক আছে। একটা হচ্ছে মতিচুর, এটা ইম্পর্টেন্ট, মতিচুর, এই মতিচুরের মধ্যে কয়েকটা গ্রন্থ আছে, হ্যাঁ, এই প্রবন্ধের মধ্যে কয়েকটা গ্রন্থ ইনক্লুডেড আছে, এগুলো ইম্পর্টেন্ট, যেমন অর্ধাঙ্গী, অর্ধাঙ্গী, ঠিক আছে। এবং ইন্টারমিডিয়েটে মেবি ছিল আগে, হ্যাঁ অনেক আগে ছিল জাগো গো ভগিনী, জাগো গো ভগিনী, অনেক আগে ছিল এই কবিতাটা, ঠিক আছে, ভগিনী, জাগো গো ভগিনী। আর অর্ধাঙ্গী তো আছে। তারপর তার প্রথম, হ্যাঁ এটা কিন্তু আসে অনেক সময়, হ্যাঁ, তার প্রথম রচনা কোনটি? নিরীহ বাঙালি, সরি, তার প্রথম রচনা হচ্ছে নিরীহ বাঙালি, নিরীহ বাঙালি, এটা কিন্তু তার প্রথম রচনা, প্রথম রচনা, এটা একটু মাথায় রাখতে হবে, হ্যাঁ, এটা আসে অনেক সময়। তাহলে প্রথম রচনা হচ্ছে নিরীহ বাঙালি। আর এখন মনে হয় ইন্টারমিডিয়েটে একটা কবিতা, না কবিতা কি প্রবন্ধ আছে, চাষার দুঃখ, চাষার দুঃখ, এইগুলো তার ইম্পর্টেন্ট, সরি দুঃখ হবে, চাষার দুঃখ, চাষার দুঃখ, ঠিক আছে। এবং গৃহ আরেকটা আছে, তো তার ইম্পর্টেন্ট, হ্যাঁ, ওকে ফাইন। তো আরেকটা প্রবন্ধ আছে, এটা চাষার দুঃখ, হ্যাঁ, এটা প্রবন্ধ বলা চলে না, তো প্রবন্ধ হিসেবে কাউন্ট করা হয়, হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের অবরোধ বোধিনী, সরি অবরোধ বোধিনী না, বাসিনী, হ্যাঁ আমি একটু ভুল বলেছি, অবরোধ বাসিনী, সরি, লাল কালারটা একটু ঠিক না, কালো দিয়ে লিখি, ঠিক আছে? তো এটা একটু হাইলাইটেড হয়। অবরোধবাসিনী, হ্যাঁ, এটা তার অন্যতম একটা প্রবন্ধ, ঠিক আছে? তো এই প্রবন্ধটা মেনলি হাস্যরসাত্মক টাইপের, হাস্যরসাত্মক টাইপের, ঠিক আছে? হাস্যরসাত্মক একটা গ্রন্থ বলা চলে। তো এই গ্রন্থটা অর্থাৎ আমি একটু মুখে বলি কারণ অনেক কথা তো। আচ্ছা, বা ওই টাইমে অর্থাৎ 1928 থেকে 30, 1928 থেকে 30 এই টাইমে এই যে এই অবরোধ বোধিনীটা অর্থাৎ কোথায়, অর্থাৎ মাসিক পত্রিকায়, কলকাতার যে মাসিক মোহাম্মদী পত্রিকা আছে সেই মাসিক মোহাম্মদী পত্রিকায় এটা কিন্তু ছাপানো হতো, ঠিক আছে? এই টাইমে অর্থাৎ এই 1928 থেকে 30-এর মধ্যে। তারপর 1931 সালে, হ্যাঁ, এটা কিন্তু লেখা হয় 1931 সালে, কিন্তু এর আগে ছাপানো হতো এই যে অর্থাৎ কলকাতার যে মাসিক মোহাম্মদী পত্রিকা, ঠিক আছে? তো এটা মূলত এই যে বাংলা, বিহার, উড়িষ্যা, লাহোর, পাঞ্জাব, দিল্লি, বিভিন্ন আলীনগর সহ বিভিন্ন সম্ভ্রান্ত পরিবারের যে মুসলিম পরিবারের মেয়েগুলো আছে তাদের পর্দার মানে অবরোধ করে রাখার যে বিষয়টা আছে সেই অবরোধ করে রাখার বিষয়ে তিনি কত বলা হয় 47, হ্যাঁ ঠিক আছে, 47টি পত্র তুলে ধরেছিলেন এই গল্পে, ঠিক আছে? এই প্রবন্ধে তিনি 47টি প্রবন্ধ বা চিত্র তুলে ধরেছেন, চিত্র তিনি তুলে ধরেছেন। এটা একটু মাথায় রাখবা, ঠিক আছে? এটা ইম্পর্টেন্ট। এই হলো তার ইম্পর্টেন্ট বিষয়গুলো। তো I think আমরা দুইটা পার্টের মধ্যে এই যে আমাদের বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের ইন ডিটেলস জানতে পারব। তো আশা করি এইটুকু জানলে আপনাদের পরীক্ষায় কাভার হয়ে যাবে, এর বেশি আর আসে না পরীক্ষায়, ঠিক আছে? বিসিএস সহ বিভিন্ন কম্পিটিটিভ যে এক্সামগুলো আসে, নবম দশম গ্রেড সহ বিভিন্ন এক্সাম, অর্থাৎ সেগুলোতে পাওয়ার সেক্টরের যে এক্সামগুলো হয় সবগুলোতে এইটুকুর মধ্যেই কাভার হয়, এর বেশি আর জানা লাগবে না, ঠিক আছে? এই দুইটা পার্ট একটু ভালো করে দেখবা এবং কোথায় কোনো অসুবিধা যদি হয় তাহলে আমাদের একটু ইনফর্ম করবা, ঠিক আছে? তো I think আপনাদের একটু রেসপন্স প্রয়োজন, আপনারা সবাই বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার দিয়ে দেবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।